Hello friends, good morning and welcome back to my channel. তো আবার আমি একটা অন্যরকম ভ্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো সকাল সকাল দেখলে আমি গোপালের পুজো করে নিলাম, আর এখন আমি গোপালের দালানে পুজো দিতে যাব আমি আর মা। আর সকাল সকাল চান টান করে কিন্তু রেডি হয়ে গেছি। তো বলে রাখি, আমি কিন্তু আমার মামা বাড়ি এসেছি, আর মামা বাড়িও কিন্তু এসেছি আমি একটা বিশেষ কারণে। তো ওই জন্য সকাল সকাল চলে এসেছি এখানে গোপালের পুজো করাতে। আর আমি এসেছি মামা বাড়ি আইবুড়ো ভাত খেতে, বলেই দিলাম তোমাদেরকে। তো ওই জন্য সকাল সকাল ভাবলাম যে গোপালের দালানে একটু পুজো করিয়ে নিই, তাই আমি আর মা চলে এসেছি। আর আমরা যখন গিয়েছিলাম তখনও কিন্তু দালান খোলেনি। আর তারপর এই যে এই ভাইটা এসে দালান খুললো, এখন হবে স্নান করানো গোপালকে। তোমরা দেখতে পাচ্ছ গোপালের এখানে শালগ্রাম শিলাতে আর কি গোপালকে পুজো করা হয়, এখানে শিলা তো দেখতে পাচ্ছ তোমরা। তো চলো তোমরা পুজোটা দেখো, তোমাদের আশা করি ভালোই লাগবে দেখতে। তো তারপর আমি যে মালাটা এনেছিলাম রজনীগন্ধা ফুলের, সেটা গোপালকে পরিয়ে দিতে বললাম, তো পরিয়ে দিল। আর এখানে গোপালের সাথে সাথে আরও আছে দেবদেবী, তো যেমন মা চণ্ডী, মা দুর্গা, তো তাদেরও স্নান হলো। আর তোমরা এখনই ভাববে যে আমি কেন সালুটা মাথার উপর নিয়ে বসে আছি, কারণ প্রতিটা ঘরেই কিছু না কিছু নিয়ম থাকে। তো আমার মামার বাড়িতেও এরকম কিছু নিয়ম আছে, তো তার জন্য আর কি পুজোতে আমি এটা নিলাম। আর এই যে পুজো হয়ে গেছে, আর এই যে আমি বসে আছি মাথায় ওড়না নিয়ে। তো আমার মামা বাড়ির কুলদেবতা হচ্ছে গোপাল, তো ওই জন্য গোপালের দালানে আরও বিশেষ করে পুজো দিয়া। তো পুজো প্রায় শেষের দিকে, আর আমি পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। পুষ্পাঞ্জলিটা চলো দিয়ে ফেলি, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। তোমরা ততক্ষণ দেখো আমার পুষ্পাঞ্জলি দেওয়াটা।
নম আয়ুর্দেহি যশোদেহি ভাগ্য ভগবতী দেহি মে উত্তানা দেহি ধয় দেহি সর্বান কামশ্চ দেহি মে এষ পুষ্পাঞ্জলি শ্রী শ্রী মঙ্গল চণ্ডিকায় জাঞ্জয় দুর্গায় দামোদরায় গোপীবল্লভ শ্রীধরা বিষ্ণুবে সীতারামায় গান গণপতে শিবায় নমঃ। দিয়ে দাও। হলো।
তিনবার হয়ে গেছে।
তো ঠাকুরের পায়ে ছোঁয়ানো মালাটা আমি গলায় পরে নিয়েছি, কারণ আমার তো কিছুদিন পর বিয়ে, সেটা তোমরা সবাই জানো। তো ওই জন্য আর কি ঠাকুরের পায়ের মালাটা আমি গলায় পরে নিয়েছি। এখানে এরকমই কিছু নিয়ম আছে, তো ওই জন্য আর কি পরে নিলাম। তো চলো, পুজো প্রায় আমাদের শেষের দিকে, প্রায় শেষ হয়েই গেছে। তো এরপর আমি যাব মহাদেবের মন্দির, কারণ মহাদেবের মন্দিরেও আমরা পুজো দিয়েছি, মানে মা দিয়েছে। তো আমি এখন পুজো করে নেব। একটু ফুল দিয়ে দিয়েছি আর তারপর আমি প্রণাম করে নিচ্ছি। আর এটাও কিন্তু আমাদের মামা বাড়িরই মন্দির, সাতখানা মন্দির আছে শিবের। এটা হচ্ছে আমার মায়ের জেঠুর বাড়ি। তো ওখানেই তার আর কি মানে জেঠুর বাড়ি এর পাশেই, এই তো সামনের বাড়িটা, আর এটা হচ্ছে পেছন দিকে আর কি সাতখানা মন্দির। তো যাই হোক, তারপর আমি বাড়ি এসেছি, বাড়ি এসে শাড়িটা চেঞ্জ করে নিয়েছি। আর এই যে আমার দাদু, তো এই দাদুকে প্রণাম করে নিচ্ছি। আর তারপর দাদুর হাতে একটু পায়েস খেয়ে নিলাম, কারণ দাদু এখনই বেরিয়ে যাবে। তো এই যে আমাদের মেন আয়োজন, মামা বাড়ির আইবুড়ো ভাতের আয়োজন দেখতে পাচ্ছ। মা আর দিদা সকাল থেকে এগুলো সব কিছু বানিয়েছে। মামা গিয়েছিল বাজার, সব কিছু বাজার করে নিয়ে এসেছে, কত কিছু বানিয়েছে। আমি শুধু ভাবছি এত কিছু তো আমি খেতেই পারবো না, কিন্তু যাই হোক আইবুড়ো ভাত উপলক্ষে এগুলো সব আর কি বানিয়েছে আর কি। তো এখানে মাছ আছে, চিংড়ি মাছ, গলদা চিংড়ি আছে, তারপর পোলাও আছে, ভাত আছে, চিকেন আছে, পনির আছে, আর চাটনি আছে, পায়েস আছে, তারপর সাদা ভাত আছে, তারপরে পোলাও আছে, মাছ ভাজা আছে, পোস্ত বড়া আছে, মিষ্টি আছে, কেক আছে, চকলেট আছে, সব কিছু তোমরা তো দেখতেই পাচ্ছ। আমি এত কিছু বলতেও পারছি না তোমাদেরকে। তো চলো, খেতে তো আমি বসে গেছি। আর আমি তার আগে কিন্তু সুন্দর করে সেজে নিয়েছি, মানে আবার আমি শাড়িটা পরেছিলাম, এসে দালান থেকে এসে আর কি শাড়িটা খুলেছিলাম, তারপর আবার আমি পরে নিয়েছি শাড়িটা। আর এত কিছু খাবার দেখে তো আমার চোখ মাথার উপরে উঠে গেছে, এত কিছু খাবার, বাপরে, খেতে কিছুই পারবো না, সেভাবে কিছু খেতে সত্যিই পারিনি। তো তোমরা দেখো, মা প্রথমে আমাকে খাইয়ে দিচ্ছে আর এই ধান দুব্য দিয়ে আমাকে আশীর্বাদ করছে, প্রদীপ দিচ্ছে। তো দেখো তোমরা।
মামা বাড়ি মানে কি বলতো? মামা বাড়ি মানে হচ্ছে প্রচুর মজা, প্রচুর আনন্দ আর ভালো ভালো খাওয়া দাওয়া আর মামা আর দিদার প্রচুর ভালোবাসা, যেটা আমরা ছোটোর থেকে পেয়ে আসছি। মানে কি বলি তোমাদের, এবার মামা আমাদেরকে খাওয়াচ্ছে, মানে আমাকে খাওয়াচ্ছে, আমাদের বলছি, তো তোমরা দেখো সেটা।
নতুন জীবন শুরু করবে, তার আগে আশীর্বাদ, একটু প্রদীপটাও দেখিয়ে দিই। এবার একটু খাওয়াবো, আই বড় থাকতে থাকতে একটু খাওয়াই,
প্রথমেই পায়েস, প্রথমেই পায়েস।
বিয়ে হলে তো আর খাওয়াতে পারবো না।
কাছে কাছে নিয়ে চলে কাছে। পোস্ত বড়া
হুম, পোস্ত বড়া।
এটি ভাগ্নির খুব প্রিয় জিনিস।
হুম
খুবই প্রিয় জিনিস।
হুম,
আর এটাও খুব প্রিয় জিনিস।
হুম, এটাও খুব প্রিয় জিনিস সত্যি। দুর্দান্ত রান্না।
Thanks দিদা আর মা।
এত খাবার আমি খেতে পারবো না, অল্প কিছু খাবো।
ফটো ফেলেছে।
ফটো ফটো তুলে না।
এরপর দিদা ভাত খাওয়াচ্ছে আমাকে, এটা আমার দিদা। তো তোমাদেরকে তো বলছিলামই যে মামা বাড়ি মানে শুধু ভালোবাসা আর ভালোবাসা, যেটা আমি ছোটোর থেকে পেয়ে এসেছি। আমি সবার বড় আর বাকিরা তো সব ছোট ছোট। আমরা 5 বোন, মানে মাসিদের আমাদের সবারকার মিলে একদম আমরা হচ্ছি 5 বোন। তো আমাদের একটি ছোট ভাই আছে, তো 5 বোনের মধ্যে আমি হচ্ছি বড়। তো আমার বিয়েও সবার আগে হচ্ছে, আমি বড় বলে। তো ওই জন্য আমার আদরটা আমার মনে হয় যে সবার থেকে একটু হলেও বেশি। আমি জানি বাকিরা ভ্লগটা দেখে হিংসে করবে, কিন্তু কিছু করার নেই, আমার আদরটা একটু হলেও এখানে একটু বেশি আছে। যেহেতু আমি প্রথম হয়েছি, তো সেহেতু ভালোবাসাটা আমি একটু বেশি পাই, এটা আমার মনে হয়। তো যাই হোক, বাকিরাও অবশ্যই পায়, কিন্তু আমার মতো পায় না, এটা আমার মনে হয়। তো যাই হোক, দিদা এখানে ভালোবেসে মাছটা খাইয়ে দিচ্ছে। সত্যি কথা বলতে মামা বাড়ি একটা অন্যরকম জিনিস, যাদের আছে তারা বোঝে। আর সেখানে যদি মামা আর দিদা আর আরও বাকিরা যদি থাকে তাহলে তো আরোই মজা। তো সেই আর কি।
তো যাই হোক, তোমরা দেখে বুঝতে পারছো যে আমার ভালোবাসাটা কতখানি। এগুলো সব কিছুই ভালোবাসা জানো তো, অন্য কিছু না। এই যে এত কিছু খাওয়া দাওয়া, এগুলো সবই হচ্ছে ভালোবাসা। তো যাই হোক, ছোটোর থেকে মানে ছোটোবেলায় কী বলো তো, যখন মামা বাড়ি আসতাম তখন মানে আমার মামা বাড়ি থেকে বাড়ি যেতে চাইতাম না, এরকমই একটা ব্যাপার। আমি অনেক বড় বয়স পর্যন্ত মানে মামা বাড়ি এলে আর বাড়ি যাব না, এরকম একটা ব্যাপার। তা এখন আর হয় না, এখন নিজের কাজ আরও সব কিছু মিলেমিশে আর হয়তো সেরকমভাবে পারিও না। আর মামা বাড়িতে এখন আর কেউ নেইও, মাসিদের তো কোন ছোটোবেলাতেই বিয়ে হয়ে গেছে, তারপর এখন মামার মেয়েটাও এখানে থাকে না, তো ওই জন্য আর সেভাবে আসা হয় না। তবে আসি, মানে বছরে আমি 1 থেকে 2 বার অন্ততপক্ষে মামা বাড়ি ঘুরে যাই। তা আমি চাই যে বিয়ের পরেও যাতে সেই জিনিসটা বজায় থাকে, আমি যেন মামা বাড়িটা আসতে পাই, কোথাও যাই বা না যাই মামা বাড়িটা যাতে আসতে পাই। যাই হোক, চলো দেখা যাক কি হয়। এটা হচ্ছে আমার আরেকটা দিদা, তো উনিও আশীর্বাদ করলো। তো তোমরা ভিডিওটা দেখো, আর বেশি বকবক করছি না।
ওর মামিমা আসতে পেলাম না, মামি দাদা আয় একটু খাইয়ে যা। হ্যাঁ, কিছু একটা মুখে নিয়ে
ভাজাটা,
না, মাছ ভাজাটা পুরোটা মুখে ধরুক, পুরোটা মুখে ধরুক একটু মাছ ভাজাটা।
হ্যাঁ হ্যাঁ, অমৃত হ্যাঁ।
না, মাছটা নাম করলো। হ্যাঁ,
হ্যালো গাইস,
হ্যালো গাইস হচ্ছে
আইবুড়ো ভাতের যা সাজটা হয়েছে দারুণ।
ভাগ্নির আইবুড়ো ভাত খাওয়াতে গিয়ে আমাদের খাওয়াটা লেট হয়ে
পেটে ও ছুচোইটা।
দাদা এসো,
টুকাই এসে একটা ফটো তুলবি তো চলে আয়।
আয় আয়।
হ্যাঁ, বাকিটা সমেত
না,
না না, ওই
একটু
একটা দিয়ে মাথায় দিয়ে রাখো।
হ্যাঁ, দিয়ে মাথায় তুলবে।
ওই ছবিটা উঠবে মাথায় দিয়ে রাখ। হ্যাঁ হ্যাঁ।
উনি ছিল বলে আজকে আমার ব্লগটা হলো, নাহলে ব্লগও হতো না, কি করব। Thank you, যতই হোক ছোট বোন আমার। এই যে আমার মামা বাড়ির সেই পুকুর। আইবুড়ো ভাত তো খাওয়া হয়ে গেছে, তারপরে যে ফুলগুলো দিয়ে সাজানো হয়েছিল সেগুলো আমি এই পুকুরটাতে এসেই আর কি জলে ভাসিয়ে দিলাম। আসলে আইবুড়ো ভাতের ফুলগুলো যেখানে সেখানে ফেলতে নেই, একটা শুভ অশুভর ব্যাপার আছে, তো ওগুলো জলেই দিতে হয়, তো ওই জন্য ওগুলো ফেলে দিলাম। আর এটা হচ্ছে আমার মামা বাড়ির বাগান। এর আগেও তোমাদের সাথে একবার শেয়ার করেছিলাম আমি বাগানটা। তো এখন শীতকাল, তো শীতকালে এখন কি বলো তো একটু ঝোপঝাড়টা কম আছে আর কি, চারদিকটা পরিষ্কার পরিচ্ছন্ন বেশি আছে। আর গাঁদা গাছ তো দেখছি এবছর হয়নি, না হলে মামা তো প্রায় গাঁদা গাছ লাগায় মাঝে মধ্যেই, তো এবছর দেখছি লাগায়নি। আর খুব ভালো লাগছিলো জানো তো এখানে এসে, কারণ হচ্ছে প্রচুর স্মৃতি জড়িয়ে আছে এখানে, প্রচুর স্মৃতি। আমি এখানে মানে ছোটোবেলায় যখন ছোটো ছিলাম, আমরা সব বোনেরা যখন একসাথে আসতাম তখন এই জায়গাটা একটু অন্যরকম ছিল। এখানে গুয়োল ছিল, গরু থাকতো, তো সে আসতাম আর কি, গরু দেখতাম এদিকে ওদিকে, ছাগল ছিল, অনেক কিছু ছিল। এখন আর কিছুই নেই, সব কিছুই আর কি অন্যরকম হয়ে গেছে। তো ছোটোবেলায় অনেক অনেক স্মৃতি এখানে জড়িয়ে আছে। তো যাই হোক, আইবুড়ো ভাত খেতে এসে পরে মানে খুবই মানে আইবুড়ো ভাত খাওয়ার একটা প্রোগ্রাম ছিল বলে মামার বাড়িতে আসা হলো, না হলে হয়তো হতোই না। তো যাই হোক, তোমাদের যদি আমার আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করো। পরে আবার অন্য ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সবাইকে টাটা।